কেমন আছো বন্ধুরা? চলো তোমাদের সকাল সকাল পরেশনাথ মন্দির থেকে ঘুরিয়ে আনি। এই হলো পরেশনাথ মন্দির। এই যে ইনি দেখলেন শ্রী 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 শীতল, উনি এই মন্দিরটা স্থাপনা করেছেন। আর এই মন্দিরটা এতটাই বড় জায়গা নিয়ে আর এত সুন্দর যে তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে রাজস্থানী একটি দোকান। এখানে বিভিন্ন ঠাকুরের জিনিসের পুজোর সামগ্রী পাওয়া যায়। সাথে সাথে কিছু ছোট ছোট শোপিস, এরকম গেটে ঝুলানো জিনিস, চাবি রিং। তো আমি এখান থেকে এই জিনিসটি পারচেস করেছি। তো এটা আমি দেখাবো ভিডিওর মধ্যেই যে আমি কোন এটা নিয়েছি, আমি তোমাদের দেখাবো। তো এখানে এই জিনিসগুলো আমার ভীষণ পছন্দ। তো আমি বাড়িতে ইউজ করছি এনে। ভীষণ সুন্দর জিনিস, এর গন্ধটা এতটাই সুন্দর যে কি বলবো। এই দেখো, এই আয়নাটাও কত সুন্দর। তো এরকম ছোট ছোট অনেক সুন্দর ঘর সাজানোর জিনিসও রয়েছে। এখানে দেখবে হাতির মোটিফ রয়েছে, ঘোড়া রয়েছে, উট রয়েছে। যেহেতু আগেই বললাম এটা রাজস্থানি, তো এখানে কাঠের, আর এখানের মেন হচ্ছে কাঠের সব কিছু, ঠিক আছে, পুরোটাই কাঠ দিয়ে করা। বেশ সুন্দর দেখতে জিনিসগুলো। এই দেখো ছোট ছোট গণেশ, হাতির, এই গণেশটা কি ভাল লাগছে না? এই দেখো এইগুলো ভীষণ কিউট সুন্দর জিনিস, এই কচ্ছপগুলো। তো এরকম ভীষণ সুন্দর সুন্দর। এই বক্সটা দেখো কি সুন্দর না, এটাও দারুণ দেখতে। তো এখান থেকে আমি একটা যেটা তোমাদের বললাম ওটা আমি এখান থেকে এসে ঘুরে আমি এটা নিয়ে যাব। তো চলো আগে ঘুরিয়ে নিই তারপরে পুরোটা। এই হচ্ছে পুরো জায়গাটা, দেখো তোমরা শুধু জাস্ট অসাম। আমি আমার এত বছর বয়সে আমি কখনোই এখানে আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। তোমরা যদি এখানে না এসে থাকো তাহলে প্লিজ একবার গিয়ে অন্তত ঘুরে এসো, ভীষণ সুন্দর। আর এই যে দেখেছো এটা ঝিলটা, এখানে নাকি সোনার গয়না পরা মাছ রয়েছে, সবার মুখে শুনলাম। তো আমি তো সেই সৌভাগ্য হয়নি, দেখতে পাইনি, কিন্তু অনেক মাছ আছে সেটা আমি দেখেছি, যে বড় বড় মাছ রয়েছে এখানে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ কত মাছ, কি সুন্দর না ভিউটা। এই দেখো, এইটা আমি নিয়েছি। একটু হাঁটতে হাঁটতে বসে পড়লাম, পা ব্যথা হয়ে গেছে, অনেকটা বড় জায়গা তো। তো এই দিকে তোমাদের এই দেখো ভীষণ সুন্দর। এখানে অনেকে এসে বসে থাকে। আমি আরেকটা জায়গায়ও গেছিলাম পরেশনাথ মন্দিরে, সেখানে শুনেছি জৈন ছাড়া ঢুকতে দেয় না, কিন্তু এখানে একটা জিনিস ভীষণ ভাল লাগলো যে সমস্ত রকমের হিন্দু মানুষদের এখানে ঢুকতে দেয়, প্রবেশ করতে দেয়। আমরাও সেই জন্যেই এখানে ঢুকতে পেরেছি, এত সুন্দর জিনিসটা দেখতেও পেরেছি। তো তার জন্য অনেক ধন্যবাদ। আর একটা জায়গায় যখন গেছিলাম অনেক বছর আগে, সেখানে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, সেটা আমার বাড়ির সামনেই। এটা আমার বাড়ির সামনে না, এটা একটু অনেকটাই দূর। দেখো গোলাপগুলো কি সুন্দর, কি ভাল লাগছে। প্রত্যেকটা গাছে গোলাপ ফুটেছে, প্রত্যেকটা গাছে অনেকগুলো করে গোলাপ ফুটে রয়েছে, যেটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। তবে চলে আসো এইদিকে। এই ফুলটা বন্ধুরা বলো তো এর নাম কি? এর নাম আমি ঠিক জানি না, কিন্তু এখানে ভীষণ সুন্দর লাগছে, কালারগুলোও সুন্দর। দেখো এটা, এই হলো মন্দিরটা ভেতরের আসল। এখানে ক্যামেরা অ্যালাউ করছে না ওরা, তাই আমি তোমাদেরকে ভেতরটা দেখাতে পারবো না, কিন্তু ভেতরটা আমরা ঢুকেছিলাম, অসাধারণ ভেতরটা। এই হচ্ছে আরেকটা পরেশনাথ মন্দির, এটি পুরনো, ওইটার আগে এটি বানানো হয়েছিল, তারপর ওটা বানানো হয়েছে। চলো এটা দিয়েও তোমাদের ঘুরিয়ে আনি। তো এটা হচ্ছে সর্বপ্রথম পুরনো মন্দির। তো এখানে ক্যামেরা অ্যালাউ করে, তাও আমরা ভেতরটা করিনি, তাও যতটা পেরেছি যেটা করেছি আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এটা অল্প জায়গা, মানে ওর থেকে এই জায়গাটা কম। এটা হচ্ছে প্রথম বানানো মন্দির, আর তারপরে ওইটা বানানো হয়েছে। ওখানকার লোকেদের মুখে সেটাই আমরা শুনলাম, তাই তোমাদেরকেও আমি সেটা জানিয়ে দিলাম। তো তোমরা যদি ঘুরতে চাও একদম দেরি না করে ঝটাপট বেরিয়ে পড়ো। এটা গৌরীবাড়ি, খান্না গৌরীবাড়ির ওখানে এটা। তো চলো আজকে।